বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা যারা হ্যামস্টার কমব্যাট সিজন টুতে কাজ করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আমরা যারা হ্যামস্টার সিজন টুতে কাজ করছি অনেকেই কিন্তু জানি ইতিমধ্যে হ্যামস্টার কমব্যাট তাদের যে নতুন কার্ডটা ছিল এটা কিন্তু লঞ্চ করা বন্ধ করে দিয়েছে। কবে আসবে সেটা আমরা জানি না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, যারা হ্যামস্টার কমব্যাটে দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, আমার চ্যানেলটাকে ভালোবাসেন, তাদের জন্য বিশেষ এক ভিডিও। আপনারা যে কমেন্টগুলি করেন সেই কমেন্ট সেকশনে আপনার নামটা আছে কিনা সেটাই আজকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ইতিমধ্যে একটা কমেন্ট আমি পেয়েছি যেখানে লিখেছে গ্রেট অ্যানালাইসিস thank you. তিনি আমাকে ধন্যবাদ জানিয়েছেন। এছাড়া তিনি ওকে এক্স সম্পর্কে, ওয়ালেট সম্পর্কে একটি আপডেট জানতে চেয়েছেন। তো ভাই, আমার ওকে এক্স ওয়ালেট নাই, সেজন্য আপডেটটা আমি আপনাকে পুরোপুরি জানাতে পারলাম না। এরপরে এখানে আরও এক ভাই কমেন্ট করেছেন মিউজিক মিউজিক শিয়ান জনি, তিনি লিখেছেন আমার কাছে একশো সতেরোটি স্টার আছে, আমি কি এগুলো দিয়ে লেভেল আপ করবো নাকি রেখে দিব? তো বন্ধুরা, এটা হচ্ছে টু মার্কেট সংশ্লিষ্ট। তো টু মার্কেট সংশ্লিষ্ট ভিডিও আমরা পরে আরেকটা নিয়ে আসবো। আজকে আমরা হ্যামস্টার সম্পর্কে জানবো। হ্যামস্টার কমব্যাট সম্পর্কে আরেকজন বলেছেন ওনার কাছে একশো পঞ্চাশ প্রফিট পার আওয়ার এবং পঞ্চাশ হাজার ডায়মন্ড আছে। আপনি তো অনেক পরিশ্রম করেছেন, আমার মাত্র প্রফিট পার আওয়ার একশো সাতানব্বই, আপনার তো পঞ্চাশ হাজার। এরপরে আরও একজন কমেন্ট করেছেন, বড় ভাই আমার প্রফিট পার আওয়ার দুশো চার আর ডায়মন্ড ছিয়াত্তর হাজার। আপনাকে অনেক অনেক কংগ্রাচুলেশন যে আপনি অনেক পরিশ্রম করে দুইশো চার ডায়মন্ড প্রফিট পার আওয়ার পেয়েছেন। এরপরে আরেকজন লিখেছেন আমার দুইশো, তিনি লিখেছেন ওনার প্রফিট পার আওয়ারটা দুইশো, আমার চেয়েও কিন্তু বেশি। আরেকজন কমেন্ট করেছেন মমিনুল হক, তিনি কমেন্ট করেছেন প্রফিট পার আওয়ার হচ্ছে দুইশো একান্ন, আপনি তো প্রচুর প্রফিট পার আওয়ার করেছেন এবং ব্যালেন্স হচ্ছে ডায়মন্ড ছত্রিশ হাজার। এরপরে আরও একজন লিখেছেন ওনার প্রফিট পার আওয়ারটা হচ্ছে দুইশো দশ। এরপরে আর একজন লিখেছেন মাত্র ছেচল্লিশ ঘন্টায় আঠাইশশো ডায়মন্ড, এতে কোনো লাভ হবে না মনে হয়। আপনি কাজ করতে থাকেন, এক সময় না এক সময় আপনি লাভবান হবেন। এরপর আরও একজন লিখেছেন সুমন হোসেন, তিনি লিখেছেন আমার প্রফিট পার আওয়ার এক দুইশো এগারো এবং ডায়মন্ড রয়েছে ছয়শো। আপনি তো ভালো কাজ করছেন, ডায়মন্ড কমিয়ে আপনি আপনার প্রফিট পার আওয়ারটা বাড়িয়ে নিয়েছেন, এটাই হচ্ছে আমাদের কাজ। এরপর আরেকজন লিখেছেন ওনার প্রফিট পাওয়ার হচ্ছে দুইশো একচল্লিশ। এরপর আরও একজন বড় একটা কমেন্ট করেছেন, তিনি বলেছেন ভাই আপনারা কোনো কমিউনিটি বলেছে যে এক সিজন টু চলতেছে, এটাই আমাকে একটু দেখান তো। প্রথম সিজন শেষ করার পর লেখা হয়েছিল যে পরবর্তী সিজনে ডায়মন্ডগুলো কাজে লাগবে, কিন্তু কোনো জায়গায় তো বলে নাই এখন দ্বিতীয় সিজন চলতেছে, তো ফাও কথা বলেন কেন? আপনি মনে হয় হ্যামস্টার কমব্যাটে অনেকদিন ধরে কাজ করছেন না, সেজন্য বুঝতে পারছেন না। হ্যামস্টার কমব্যাটে কিন্তু এখন সিজন টুই চলছে। এরপর আরও একবার লিখেছেন ওনার প্রফিট পার আওয়ার হচ্ছে দুইশো আট। এখানে আরও একবার লিখেছেন আমার প্রফিট পার আওয়ার দুই দুইশো এবং ডায়মন্ড হচ্ছে তেইশ হাজার, এটা দুইশো হবে, দুই হাজার হবে না। এভাবে অসংখ্য ভাই কিন্তু কমেন্ট করেছেন। সবগুলি কমেন্ট যদি আপনাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এছাড়া আরও একজন লিখেছেন এমডি রাজ্জাক, ওনার প্রফিট পার আওয়ার হচ্ছে দুইশো সতেরো প্লাস। তো বন্ধুরা, আপনাদের এই ভালোবাসা যেন অব্যাহত থাকে, আমি প্রতিনিয়ত এরকম আর্নিংস ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো আজকে আর কথা বলবো না, আর কথা বাড়াবো না। ভালো থাকুন, ধন্যবাদ।